ফ্রাইডে মানেই বাচ্চাদের অনেক মজার দিন। একদিন বাইরে না নিয়ে গেলেই ওদের কাছে মনে হয় কত বছর হলো বাইরে নিয়ে যায় না। মন খারাপ করে ওরাও বলে কতদিন হলো বাহিরে যায় না। দেখেন, বাহিরে নিয়ে গেলে বাচ্চারা কত মজা পায়, আনন্দ করে। অন্য বাচ্চাদের সাথে সে লাফালাফি করছে। এটা কিন্তু দূরে কোথাও না, গ্রিন মডেল টাউনের মিনি কক্সবাজার। চাইলে আপনারাও বাচ্চাদের নিয়ে আসতে পারেন, ওদের জন্য অনেক আনন্দ মুহূর্ত যাবে, ওরা অনেক মজা করে। দেখেন, সবগুলো বাচ্চাই কিন্তু অনেক আনন্দ করছে, লাফালাফি করছে, এনজয় করছে। আসলেই বাচ্চারা সবসময় উড়ন্ত পাখির মতো ঘুরে বেড়ানো, চলাফেরা অনেক পছন্দ করে। বন্দি জীবন, শহরের জীবনগুলো আসলেই ওদের জন্য অনেক মায়া হয়, অনেক কষ্ট হয়। আমরা গ্রামে মানুষ হয়েছি, আমরা এত বন্দি থাকি নাই, আমরা উড়ন্ত মুক্ত পাখির মতো ছিলাম। ওরা অনেক মজা করছে, দেখে অবশ্য অনেক ভালো লাগছে। ভালো থেকো তোমরা, এইভাবেই অনেক মজা করো সব সময়, প্রতিটা মুহূর্ত। আমরা যেন বই পড়ার অভ্যাসটাকে ভুলে গেছি। এক সময় মানুষ অবসর পেলেই বিভিন্ন ধরনের বই পড়তো, গল্পের বই, হাদিস বই, অনেক রকমের বই পড়তো। এখন ফোন এসে বই থেকে মানুষ অনেক দূরে সরে গেছে। কিসের ছোট কিসের বড়, বড়দের দেখেই তো ছোটরা শিখবে, তাই না? আমরা নিজেরাই তো বই পড়ি না, ছোটরা কি শিখবে? এখন ছোট বাচ্চারাও ফোন দেখে দেখে তাদের চোখ নষ্ট করে ফেলছে, সময়ের গুরুত্ব বুঝতেছে না। তাই বাচ্চাদেরকে বই দিতে হবে, আমাদেরও পড়ার অভ্যাস করতে হবে, যেন ওরা বই দেখে পড়া পড়া শিখতে পারে এবং বই পড়ার প্রতি তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। তাই কিছু বই অর্ডার করেছিলাম, যেন বাচ্চারা পড়ে এবং নিজেরাও পড়ি, অনেক কিছু জানতে পারি। বাচ্চাদের কাছে কোটি টাকার চেয়ে একটা চকলেট বড়, আসলেই তাই। মেয়ে দেখেন এই রাইডগুলোতে উঠে কত এনজয় করছে, অনেক মজা করছে। সে অনেকগুলো রাইডে উঠেছিল, অন্য বাচ্চাদের সাথেও সে অনেক মজা করেছে। অথচ এর চেয়ে বেশি টাকার জিনিস দিলেও সে অনেক সময় রাগ করে। তার কাছে রাইডই সবচেয়ে দামি। আসলেই তাই, এই শৈশবকাল আর কখনোই ফিরে আসে না। শৈশব মানেই আনন্দ উপভোগ করা, কোনো টেনশন নাই, কোনো চিন্তা ভাবনা নাই। তার রাইট থাকলে বা তার আনন্দ থাকলে সে সব কিছুই তার।
আমরা গত শুক্রবারে আমরা সবাই মিনি কক্সবাজার গিয়েছিলাম। এখানে অনেক অনেক রাইড ছিল, অনেক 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 বেবিরা ছিল। আমি এখানে এসে খুব মজা পেয়েছি। আমি গাড়িতে চড়ছি, চাইলে আপনারাও বসতে পারেন। দেখে কি সুন্দর জায়গা। আমি অনেক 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 রাইডে চড়েছি, এই যে এইখানে স্লিপারে, তারপর হচ্ছে গাড়িতে, ঘোড়াতে ঘোড়াতে উঠেছি, আর ওই যে স্লিপার। আমি এখানে এসে খুব মজা করেছি, হাসছি।
<laughs> খুব মজা লাগে, আমার অনেক ভালো লাগছে এখানে এসে। টাটা। আমি কক্সবাজারের বালু দিয়ে খুব সুন্দর করে আমি আমার একটা নাম লিখছি। আমার বালু দিয়ে খেলতে খুব ভালো লাগে। কক্সবাজারে এসেছি, একটু আনন্দ করব। ভাইয়া ভাইয়া তাকিয়ে তাকিয়ে দেখছে আমার এই নামটা। আমি হাসছি আর মজা করছি। এই যে আমার ইংলিশ সব লেখা শেষ, আমি অনেক খুশি। আমি, বাবার ভাইয়া আমরা প্রায়ই রাতে শুক্রবার শুক্রবার করে মিনি কক্সবাজারে আসি। আমরা আজকে একটা ড্রাগনের ট্রেনে উঠেছি। আমরা তিনজন মিলে খুবই হাসির একটা কথা বলছি। ভাইয়া এদিক ওদিক তাকিয়ে আছে, হাই দিচ্ছে, খুবই মজা করছি আমরা।
তাদের দু ভাই বোনকেই নাশিদ শিখাই, তো প্রতি শুক্রবারে ক্লাস থাকে, আজকেও ছিল। তো ওর ক্লাস শেষ হয়ে গেছে, অপেক্ষা শুধু ভাইয়ের জন্য। ওর ভাইয়ের ক্লাস হয় ওর পরে। তো দেখেন সময় তো তার কাটছে না, সময়টা তো কাটাতে হবে, কিভাবে কাটানো যায়। সে একদম চুপচাপ থাকে না, এদিক সেদিক ছোটাছুটি করছে, ভিডিওতে দেখতেই পারছেন। এক মিনিটও চুপচাপ থাকে না, কখনোই না। মনে হয় বাউই পাখির মতো ফুরুত ফুরুত করে, একদম চুপচাপ নয়। মায়ের হাতের হাঁসের মাংস অনেক মজা। মাকে রেখে আসতে অনেক কষ্ট হয়। মেয়েদের জীবন, কিচ্ছু করার নাই, এভাবেই থাকতে হবে, আসতে হবে, যেতে হবে। মায়ে না খেয়ে সব কিছু জমিয়ে রাখে, কখন মেয়ে আসবে তার সাথে খাবে। এত বলি তারপরও সে খায় না, সব কিছুই রেখে দিবে মেয়েদের জন্য। যেতে না যেতেই আসার সময় হয়ে গেল, মনে হলো সেই ছুটির ঘন্টার মতো। ছুটে গেলাম, আবার চলে আসলাম। বাবা মাকে ছেড়ে আসতে অনেক কষ্ট হচ্ছিল। আমার তো ভাই নাই, দুই বোন। তো বাবা মা একা আসার সময় অনেক কান্নাকাটি করে, খুব খারাপ লাগে, আসতে ইচ্ছা করে না। মেয়েদের জীবন, আসতে তো হবেই। এখন মনে হয় দায়িত্বের বেড়াজালে আটকে বাবা মার কাছে যাওয়া হয় না। ভালো থেকো বাবা মা, কষ্ট হলেও তো আসতে হবে।